আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা খাবারের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমার যে খাবারটা পছন্দের কথা বললাম সেই খাবারটা হচ্ছে গিয়ে আলু দিয়ে আর হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে রান্না করতে হয়। তো এটাকে অনেকে বলে যে আলু দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে একসাথে টক, আবার অনেকে বলে যে এটাকে ডাল। একটু ঘন করে রান্না করলে ওটা ডাল হয়ে যায়, আর একটু পাতলা করে রান্না করলে এটা হয়ে যায় টক আর কি। আম্মু ডালটাই রান্না করবে, কারণ হচ্ছে আমাদের ঘরে ডালটাই বেশি পছন্দ করে। তার জন্য কি করতে হবে, চিকন চিকন করে আলুগুলো ফলতে হবে। তো আমি বেশি চিকন করি নাই, মিডিয়াম সাইজে রাখছি যাতে হচ্ছে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ একটু বেশি মোটা রাখলে সিদ্ধ হতে একটু সময় লাগবে। কাটাকাটি শেষ করে তারপর হচ্ছে আলুগুলো ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর আম্মু তো মাটির চুলার মধ্যে রান্নাটা করতেছে। এদিক দিয়ে আলুগুলো সিদ্ধ হতে থাকুক, ওইদিক দিয়ে হচ্ছে কাঁচা তেঁতুলের প্রসেসিংটা আমরা করে নেই। তো এদিকে হচ্ছে আমাদের যে যতটুকু পরিমাণে রান্না করবে তার জন্য এই তেঁতুলগুলো নিছে। তো টক তো কম বেশি হবেই, তো এটা হচ্ছে পরিমাণ মতো পরে ঠিক করা যায়। তেঁতুলগুলোতে একটু পানি দিয়ে তারপর কয়েকটা বলক তুলে আনলাম। তো এখন হচ্ছে এগুলো কিন্তু নরম হয়ে গেছে, মানে হাত দিয়ে মাখা যাবে আর কি। তেঁতুলের যে পানিটা ওটা থেকে সরিয়ে নিচ্ছি, কারণ তেঁতুলগুলো তো একটু মেখে এটা থেকে একটু মানে টকটা বের করতে হবে, মানে ছোলাগুলো তো ফালিয়ে দিতে হবে। তো আমরা আজকে একটা ভুল করছি কি, তেঁতুল যেই পানির মধ্যে দিয়ে বলক তুলেছিলাম ওই পানিটা ফালিয়ে দিছি, এটা ভুল হয়েছে আমাদের। তো ওই পানিটা সহ কিন্তু দিতে হয় এই ডালটার মধ্যে। তো আমরা হচ্ছে ভুলে আমার ছোট বোন ফালিয়ে দিছিল, কারণ সে জানতো না। তো এটা আপনারা করতে পারেন। তো যেহেতু আমরা তেঁতুল একটু বাড়িয়ে নিছি সেই কারণে আর টকটাতে সমস্যা হয় নাই। আলুগুলো সিদ্ধ হয়ে আসার পর তারপর একটা ডাল নাড়ানি দিয়ে আলুগুলো ভেঙে নিচ্ছে, কারণ এগুলো যত বেশি যত বেশি সময় লাগিয়ে ভাঙা যায় তত বেশি ঘন হবে, খেতেও বেশ মজা লাগে। আর এদিকে হচ্ছে তেঁতুলগুলো আবার নতুন পানিতে নিয়ে তো তেঁতুলের খোসাগুলো ছাড়ানো হচ্ছে, আর তেঁতুলের যে টকটা ওইটা রাখা হবে আর কি, যতক্ষণ যতটুকু টক বার করা যায় ততই ভালো আর কি। তারপর হচ্ছে পরিমাণ মতো টকটা দেওয়া যায় ডালের মধ্যে। তো আমরা আবার বেশি টক খেতে পছন্দ করি, তো সে কারণে আমরা একটু বেশি টক টকই রাখছিলাম। তেঁতুলের বিচিগুলো ফালিয়ে দেওয়া হবে, কারণ না হলে তো এগুলো খেতে গেলে সমস্যা করে আর কি। তো এই তো এদিকে হচ্ছে তেঁতুলের খোসা প্লাস বিচিগুলো হচ্ছে আলাদা করা হয়েছে। তো এই টকটা হচ্ছে এতটুকু হয়েছে আর কি, একদম ঘন হয়েছে কিন্তু। যারা আমার মতো টক খেতে পছন্দ করেন তাদের কাছে আশা করি এই রেসিপিটা ভালো লাগবে। মানে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ আপনারা এই ডালটাই বারবার খেতে চাইবেন, কারণ আমি খাইছি, আমি জানি এটা আমাকে প্রতিদিন দিলে আমি প্রতিদিন ভাতের সাথে খেতে পারবো। তো যারা এখনও এই খাবারটা ট্রাই করেন নাই, আমার রেসিপিটা দেখে আপনারা জলদি গিয়ে ট্রাই করে দেখতে পারেন। আলুগুলো যে ভেঙে ঘন করে রাখছিল, এখন এটার মধ্যে হচ্ছে লবণ, তারপর হচ্ছে হলুদ কমই দিছে, বেশি হলুদ দিতে হয় না। আর হচ্ছে মরিচ দিছে একটু বাড়ি, একটু ঝাল ঝাল হইলে আবার ভালো লাগে। আর জাস্ট রসুন বাটা দিবে, কারণ এই ডালের মধ্যে শুধু রসুন বাটাটা দিলেই ভালো লাগে, কারণ রসুনের ফ্লেভারটা একটা আলাদা মজা লাগে। আর এখন হচ্ছে তেঁতুলের টকটা মিক্স করে নেবে। দেখুন দুইটা মিলে কতটা ঘন হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। আপনারা চাইলে আর একটু পাতলা করেও খেতে পারেন।
তো আমাদেরটা আবার অনেক বেশি ঘন হয়েছিল, তো আমাদের কাছে অনেক বেশি ভালোও লাগছিল। ডাল যেহেতু বলছি তাহলে তো বাগার দিতেই হবে। তো কড়াইয়ের মধ্যে হচ্ছে একটু তেল দিয়ে তারপর তার মধ্যে হচ্ছে আর একটু রসুন বাটা দিল। তো এই ডালের মধ্যে মেইন ভূমিকাটা পালন করা হচ্ছে রসুন বাটাটা, কারণ রসুনের ফ্লেভার না থাকলে কিন্তু এই ডালটা খেতে মানে খাওয়ার স্বাদটাই কমে যায় আর কি, আমার কাছে যেটা মনে হয়। আর রসুনের ফ্লেভার আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে এসব ডাল টকের মধ্যে আর কি। তো এই তো আম্মু হচ্ছে এখন ডালটা বাগার দিয়ে নিল। তো আমার কাছে তো অনেক বেশি আনন্দ লাগতেছিল, কারণ আজকে খাবারটা সেই হবে, আমার পছন্দের খাবার রান্না করা হইতেছে। আমি আম্মুকে অনেকদিন ধরে বলতেছিলাম, তো আম্মু বলছে যে আচ্ছা ঠিক আছে আজকে রান্না করি। বাগার দেওয়ার পর ডালটা আরও কিছুক্ষণ চুলার মধ্যে বসিয়ে রাখবে, কারণ আরও বলক তুলতে হবে। ডালটা কতটা ঘন হয়েছে এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। যারা একটু পাতলা খেতে চান তাহলে আপনারা একটু পানি দিয়ে পাতলা করে নেবেন। আমার ব্লগটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা চাইলে আমাকে ফলো দিতে পারেন, আর যারা আমার ব্লগটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে ডাল রান্না করা শেষ। তো আমার ইদানিং বেশি বেগুন ভর্তা খেতে ইচ্ছে করে, তো ভাবলাম যে আজকেও বেগুন ভর্তা করি। তো এদিকে হচ্ছে মাটির চুলার মধ্যে বেগুনগুলো পুড়ে নেবো আর কি। তো বেগুন ভর্তা হচ্ছে পুড়ে না খেলে কিন্তু মজা নাই, বিশেষ করে হচ্ছে মাটির চুলাতে। তো এদিকে হচ্ছে বেগুনগুলো হয়েও গেছে, বেশি সময় লাগে নাই, যেহেতু হচ্ছে মানে মাটির চুলাতে পোড়া দেওয়া হয়েছে আর কি। আমার গলার মধ্যে ঠান্ডা লেগে আছে, সেই জন্য আজকে ভয়েসটা এমন শোনাচ্ছে। তো আমার ভয়েসটা দিতে অনেক বেশি কষ্ট হয়েছে, বাট আমার মাঝখান দিয়ে ব্লগ দেওয়া হচ্ছে না, সেই কারণে ভাবলাম যে আমি কষ্ট করে হলেও দেই। তো আজকে একটা ব্লগ আপলোড করবো এটা ভেবেই রাখছি। বেগুন ভর্তা বানানো তো খুবই সহজ, তাই এটা রেসিপি শেয়ার করার মতো কিছুই নাই আমি যেটা মনে করি আর কি। কারণ বেগুন লাগে, আর হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে সরিষার তেল, এই তো, আর লবণ। অনেকে ধনে পাতাও দেয়, তো আমাদের ঘরে ধনে পাতা ছিল না, সেই কারণে আর দেয় নাই। আমরা সবসময় এভাবেই তৈরি করে খাই, তো আপনারা অন্যভাবে কেউ তৈরি করে খান কিনা আপনারা চাইলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। ব্লগটি কে কোথায় থেকে দেখছেন আপনারা চাইলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করি। ইদানিং যা গরম পড়তেছে খুবই বিরক্ত লাগে, মানে বৃষ্টি হলেও দেখা যায় যে গরমটা কমতেছে না, গরম যে ভাবটা যাচ্ছে না। তো ফ্যান অফ করে এখন ভয়েস দিতেছি, গরমে খুবই অবস্থা খারাপ, আর আমি এমনিতেও গরম সহ্য করতে পারি না। তো এখন হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি, সব উপকরণ তো দেওয়া শেষ, মাখাও শেষ। তো ভর্তা মাখানোর পরে হাতের কথা আর নাই বলি, মরিচগুলো প্রচুর ঝাল ছিল, যার কারণে আমার হাত অনেকক্ষণ ধরে জ্বলছে, মানে কি বলবো। তো এখন হচ্ছে সরিষার তেলটাও দিয়ে নিলাম। ভর্তা যেহেতু খেতে ইচ্ছে করছে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? আজকের খাবারের ভর্তা আর হচ্ছে ডাল দেখে কারোর লোভ লাগলে কর্তৃপক্ষ দায়ী না। আচ্ছা, জাস্ট মজা করলাম। এটা ছিল ডালের ফাইনাল লুক। দেখুন কতটা ঘন হয়েছে, এমনকি ডালটা কিন্তু ঘন হয়ে অনেকটা কমেও গেছে। আর এদিকে হচ্ছে এখন দুপুরে খেতে বসছি, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেতে বসলাম। তো সব মিলিয়ে আজকের লাঞ্চটা মানে অসাধারণ ছিল, বলে বোঝানো যাবে না। এমনিতেও আমি ভর্তা ডাল এসব পছন্দ করি, মানে এসব টক ডাল পছন্দ করি। এমনিতে নর্মাল ডালটা আমার খুবই কম খাওয়া হয়, আর ভর্তা বলতে আমি পাগল। আর ঘরে সবসময় ভর্তাটা আমিই তৈরি করি। আর এদিকে হচ্ছে এই যে আমার সবচেয়ে প্রিয়, অনেক দিন ধরে খাবো খাবো ভাবছি, তো ফাইনালি আজকে হচ্ছে আমার রিজিকে টেনে নিয়ে আসছে আমাকে খাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমি ডাল নিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি। তো এমনি নর্মালি খেয়ে আমার ডালটা দিয়ে ভাত খেয়ে পুষতেছিল না, কারণ আমি সবসময় মাখিয়ে খাই। তো ভাবলাম যে না, ভিডিও করার জন্য আমি এত ঢং করে খাবো কেন, আমার এটা মাখিয়ে খেতে হবে। তো পরে আমি আবার হচ্ছে ডালটা মাখিয়ে একদম তৃপ্তি সহকারে খাইছি। আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা যারা এখনও এই খাবারটা ট্রাই করেন আপনারা মাস্ট এটা ট্রাই করে দেখবেন। এই যে ডালটা দিয়ে মাখানোর পর ভাতগুলো মনে হচ্ছে যেন এখন তৃপ্তি লাগতেছে খেয়ে, মানে খাইয়া পুষাইছে আর কি। এখন হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছি। আকাশের দিকে তাকিয়ে দেখি মেঘগুলো কি সুন্দর করে জমে আছে, মানে দেখে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ফোনটা ঘর থেকে এনে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেছেন মনে হচ্ছে মানে কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল দেখে, তাই না? তুলার মতো দেখতে লাগতেছিল। তো এই তো, আর বিকেলবেলা আমি হাঁটতে একটু পছন্দ করি, দেখে একটু রিল্যাক্স লাগে আর ঘরে বসে থাকতে থাকতে একটু একঘেয়েমি লাগে। আমার ছোট বোনের হঠাৎ করে রামেন খেতে ইচ্ছে করছে, তো সে বললো যে সন্ধ্যায় আজকে নাস্তা করবে রামেন দিয়ে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, নর্মালভাবে রান্না করতে বলছি, আহামরি কিছু দেয় নাই। তো এদিকে হচ্ছে টমেটো কেটে নিছে সে, আর হচ্ছে দুই রকমের মশলা তো এগুলো দেওয়াই থাকে রামেনের সাথে। তো এখন হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নেবে, সিদ্ধ করে এটার মধ্যেই হচ্ছে মশলা, তারপর টমেটো সব কিছু এটার মধ্যে দিয়ে দিবে, কারণ রামেন তো আর আলাদা ভাজতে হয় না, সব কিছু এই পানির মধ্যেই করতে হয়। তো খুবই নর্মালভাবেই আমরা রামেনটা আজকে রান্না করছি। তো এখন হচ্ছে এটার মধ্যে টমেটো দিয়ে দিবে। তো এই তো এদিকে হচ্ছে টমেটো দিয়ে দিল, তারপর হচ্ছে একে একে দুইটা মশলা দিয়ে দিবে। খুবই ঝাল থাকে রামেন তো এমনিতেও ঝাল, তো আমার ছোটো বোন আবার বেশি ঝোল রাখে নাই, একটু কমই ঝোল রাখছে, মানে নর্মাল নুডলসের মতো হয়ে গেছে আর কি, যেভাবে পানি দিয়ে রান্না করলে যেরকমটা হয় ওরকমটাই। আজকের ব্লগ দেখে আপনারা সবাই হয়তো ভাবতেছেন শুধু খাবারের ভিডিওই শেয়ার করছি। হ্যাঁ, আজকে ইচ্ছে করেই শুধু খাবারের ভিডিও রাখছি, অ্যানাদার কোনো ভিডিও তেমন করিও নাই যে সারাদিন কি করছি না করছি, রান্না বান্নার মধ্যে দিয়েই আজকে গেছে আর কি। আর বাকিটা সময় রেস্ট নিছি এই তো। তো এখন হচ্ছে মেন মশলাটা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে রামেনের ফাইনাল লুক। আমরা আহামরি কিছু দিনে একদমই সিম্পলভাবে রান্না করছি, খেতেও অনেক বেশি মজা লাগছে। আর এভাবে রান্না করলে বেশি একটা সময় লাগে না, খুবই কম সময়ে রান্না করে খাওয়া যায়। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।